উনিশশো চুয়াল্লিশ সালে আমেরিকার দক্ষিণ ক্যারোলাইনা দুই শ্বেতাঙ্গ কিশোরী এগারো বছরের ব্যাটি জুন ও আট বছরের মেরি এমা দুইজনকে হত্যা করা হয়। সব প্রমাণ ছাড়াই পুলিশ গ্রেপ্তার করে জর্জ স্টিনি জুনিয়রকে, এক কৃষ্ণাঙ্গ চোদ্দ বছরের শিশুকে। তার স্বীকারোক্তি নেওয়া হয়, কিন্তু কোনো লিখিত প্রমাণ বা সাক্ষী ছিল না। বিচার হয় খুবই দ্রুত, মাত্র দুই ঘন্টায়। পুরো জুরি বোর্ডে ছিল শুধু শ্বেতাঙ্গ, আর জর্জের পক্ষে লড়াই করতে পারেনি কোনো আইনজীবী। দশ মিনিটের মধ্যেই তাকে দোষী সাব্যস্ত করা হয় এবং তাকে ইলেকট্রিক চেয়ারে বসিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার পক্ষে রায় দেওয়া হয়। ষোলোই জুন উনিশশো চুয়াল্লিশ জর্জকে বৈদ্যুতিক চেয়ারে বসানো হয়। দেহ ছিল এতটাই ছোট, তাকে চেয়ারে বসাতে বই ব্যবহার করতে হয়েছিল। তার মুখের মাস্কও বড় হয়ে পড়ে যায়। তার চোখের জল সবাই দেখে। প্রায় সত্তর বছর পর ষোলোই ডিসেম্বর দুই হাজার চোদ্দ এ আদালত ঘোষণা করে জর্জ স্টিনি নির্দোষ ছিলেন। এই গল্প শুধু একটি শিশুর অন্যায় মৃত্যু নয়, এটি আমাদের মনে করিয়ে দেয় বর্ণবৈষম্য, দ্রুত বিচার এবং মানবাধিকারের লড়াই কতটা গুরুত্বপূর্ণ।